আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
সাকিবুল হাসান যখন টেস্ট খেলতেছিল তখন অনেক বড় একটা ছয় মারছিল। ছয় মারার পরে বলটা আমার এক বড় ভাই পাইছে। এটাই সেই বল যেটা ওই দিন হারানো গেছিল। আর আমার বড় ভাইকে কিছু টাকা দিয়ে আমি বলটা নিয়ে নিছি। আর আপনারা হয়তো জানতেই চান আমি এত টিয়া কোথায় পাই। আমার টিকটক আইডির ভিতরে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে নাম দিয়ে নিবন্ধন করুন, আপনারা আয় করতে পারবেন। সবাই জলদি যান।
আপনি একটা ছেলের কিসে আটকান মূলত?
ব্যক্তিত্ববোধ, আর হচ্ছে তার কথা বলার ধরন, তার যে সফটনেস, নরম স্বভাবের যে ব্যক্তিত্ববোধ, সেটাতে আমি আটকাই। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমার কাছে পার্সোনালিটি, টোটালি। হ্যাঁ, এটা ছাড়া আমার কিচ্ছু না, দরকার নাই, আর কিচ্ছু দরকার নাই।
আমি বুঝলাম আমারে তোমার ভাল লাগে না, তোমার 6 ফুট লম্বায় পোলা লাগবো।
নিজেরে কখন আইনে দেখছো বাগনটুনি?
দোস্ত, তোরা কি জানোস যে সরকার বিয়ার বয়স কমাইছে? এখন বিয়ার বয়স মেয়ের 16 আর ছেলের 18।
হ্যালো আব্বা, আরে কই তুমি? এখন তো সরকারি বিয়ের বয়স কমাই দিছে, ছেলে 18, তাড়াতাড়ি আসো, মেয়ে দেখতে যাবো।
হ্যালো আম্মা, আরে পাশের বাসায় কি করো, তাড়াতাড়ি বাসায় আসো। সরকার তো এখন বিয়ের বয়স কমাই দিছে 18, মেয়ে দেখতে যাবো।
আমার তো 18 বয়সই হয় নাই।
মিউজিক।
এই সব দুলে শালা, ওই বারাকে ছবি তো কি কমেন্ট করেছিস?
কে বন্ধু, আমি তো খারাপ কিছু লেখিনি, এমনি নেট স্লো ছিল বলে ওই ছবি দেখা যাচ্ছিল না। বন্ধু মানুষ, আমি কমেন্ট করেছি যে অসাধারণ বন্ধু, শুভকামনা রইল, না দেখে কমেন্ট করেছি।
ওরে শালা, ওর বাপ মরে গেছে কালকে, ওই সেই ছবি ফেসবুকে ছেড়ে সবার কাছে দোয়া চাইছে।
আমি পারি না আর পারি না,
তাড়াতাড়ি কমেন্ট ডিলিট করতে। এই কেউ হটস্পট দে রে। কোথায় চলে গেছে তা তোকে দিয়ে ভালো হয়।
করে এই বেটা তোরা ওয়াজ কর। ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতির মতো লাগিয়েছে। এই বেটা, এই বেটা।
লর্ড শান্ত বলছিল কি বুয়া চট্টগ্রামকে, কিন্তু লর্ড শান্তকে বলতে চাই আজকের এই 2025-এর বিপিএল এ বিশ্বকাপ নিয়ে যাবো আমরা চিটাগং কিং।
কি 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 আরেকবার বলুন কি?
2025-এর বিপিএল এ বিশ্বকাপ নিয়ে যাবো আমরা চিটাগং কিং।
ভাই নতুন বিয়া করছি বুঝছেন, বউয়ের কথা দিছি কি এক মাসে বিয়া করছি, বউয়ের কথা দিছি আমি আর ও মানে প্রথম ম্যাচটা বিপিএল উদ্বোধনী ম্যাচটা দেখবাম, কিন্তু যে একটা অবস্থা সকাল 7টা থেকে এখানে দাঁড়ায় রয়েছি, এখন পর্যন্ত টিকিটের কোনো সম্ভাবনাই দেখতেছি না। তাও অনেক কষ্ট করে আসছি যে টিকিট মনে হয় এখন দিয়ে দিবে, এখন বলতেছে একটা করে টিকিট দিবে। ভাই একটা করে টিকিট নিয়ে কি করবাম, এটাই তো টেনশন আছে। আজকে খাওয়া দাওয়া বন্ধ থাকতে পারে মিয়া। ভাই বাসার কি ঢুকার লাগে দিব কিনা তাও সন্দেহ আছে।
ও বন্ধুরা, এটা কি দেখতে পাচ্ছেন? এইটার নাম হচ্ছে বাঁশ, যা বাংলাদেশের মানুষ একজন আরেকজনকে সচরাচর খুব দিয়ে থাকে। আর বাংলাদেশে প্রাকৃতিকভাবে এই বাঁশ গাছটা খুব হয়েও থাকে, কারণ বাংলাদেশের মানুষ বাঁশ পছন্দ করে, ফ্রিতে দিয়ে থাকে। তাও এই একটা বাংলাদেশের একমাত্র একটা জিনিস যেটা বাংলাদেশের মানুষ একজন আরেকজনকে ফ্রিতে দেয়।
আপনি মানে মেয়েদের দেখলে কিরকম হাসেন?
না, মেয়ে দেখে হাসার কি আছে, মেয়েরা আমার দেখে হাসে।
মেয়েরা আপনাকে দেখে হাসবে কেন?
আমার চেহারা দেখবো।
চেহারা দেখে হাসবে? আপনার চেহারা কি হাস্যকর নাকি?
হাস্যকর আর কি আছে?
তাহলে তাহলে কেন হাসবে আপনাকে দেখে?
আমাকে দিকে না হাসার কারণ, আমাকে দিকে হাসবো, একজন একজনকে বলবো যে এই ছেলেটা পাইলে ভালো হইতো।
5 ফুটের একটা মেয়ে, আমরা একজনের জন্য ছেলে খুঁজতেছি, তো ওই মেয়েটার 5 ফুটের, 5 ফুটের ওই মেয়ের জন্য কয় ফুটের ছেলে পারফেক্ট?
কয় ফুট তুই?
থাকলে থাক, না থাকলে না থাক, চলে যাক, এই ধরনের কথাবার্তা কারা বলে?
এই যারা প্রেম করে ছায়া খায়, তখন ছায়া খাওয়ার পরে এই কথাটা বলে।
ফেলে দিলে ঠান্ডা লাগে, কিন্তু জড়িয়ে ধরলে আবার গরম লাগে, সেই জিনিসটা কি? শুনেই হাসতেছে।
আবে সালে।
তুমি বড় হয়ে কি করতে চাও কাকা, আমার একটু বুঝাও তো।
আর বড় হয়ে কি করবো, time over.
Time over, time over, time over.
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।